Shubrata Bain, যার পুরো নাম ত্রিমাতি সুব্রত বাইন এবং ওরফে ফতেহ আলী, বাংলাদেশের অপরাধ জগতের অন্যতম কুখ্যাত সন্ত্রাসী। 1967 সালে ঢাকার হলি ফ্যামিলি হাসপাতালে জন্মগ্রহণ করেন সে। তার আদি নিবাস বরিশালের আগৈলঝাড়া থানার জোবারপাড় গ্রামে। শৈশবে বরিশালের অক্সফোর্ড মিশন স্কুলে পড়াশোনা করেন এবং পরবর্তীতে তিনি শেরেবাংলা স্কুলে এসএসসি কমপ্লিট করেন। তবে সিদ্ধেশ্বরী কলেজে ভর্তি হয়ে সেখানে এক পাতি নেতার সাথে দেখা হয়ে তার পড়ালেখা সেখানেই বন্ধ হয়ে যায়। আর সেখান থেকেই শুরু হয় তার অপরাধ জগতের শুরুটা। 90-এর দশকে ঢাকার মগবাজার এলাকায় নিজের সন্ত্রাসী বাহিনী গড়ে তোলেন তিনি। 1991 সাল জাসদ ছাত্রলীগ নেতা মুরাদ হত্যার মাধ্যমে তার কুখ্যাতি ছড়িয়ে পড়ে। এরপর 1993 সাল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ট্রিপল মার্ডার সহ একাধিক হত্যাকাণ্ডে তার নাম জড়িয়ে পড়ে। তিনি ছিলেন সেভেন স্টার নামে একটি সন্ত্রাসী গ্রুপের প্রধান এবং মগবাজার, রমনা, কারওয়ানবাজার, মধুবাগ সহ ঢাকার বিভিন্ন এলাকায় তার প্রভাব বিস্তার ছিল তখন। 2001 সালে বাংলাদেশ সরকার ঘোষিত 10 শীর্ষ সন্ত্রাসীর তালিকা করা হয় তখন। পুলিশের তৎপরতা বাড়লে 2003 সালে ভারতে পালিয়ে যায় সে। 2008 সালে কলকাতায় গ্রেপ্তার হলেও জামিনে মুক্তি পেয়ে আবার পলাতক হয়ে যায়। 2009 সালে নেপালে গ্রেপ্তার হয়ে ঝুমকা কারাগারে বন্দী ছিলেন তিনি। 2012 সালে 77 ফুট লম্বা সুড়ঙ্গ কেটে কারাগার থেকে পালিয়ে পুনরায় কলকাতায় গিয়ে আশ্রয় নেন। সেখান থেকে 27 নভেম্বর আবার গ্রেপ্তার হন তিনি। 2025 সালে 27শে মে কুষ্টিয়ার কালীশঙ্করপুর এলাকায় সেনাবাহিনীর বিশেষ অভিযান চলে। সহযোগী মোল্লা মাসুদ সহ গ্রেপ্তার হয় সে। তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে তখন এবং সুব্রত বাইনকে 8 দিনের জন্য তখনই রিমান্ড করা হয়। সেই সময়কার সময়ে Shubrata Bain বিএনপি ও যুবলীগের কিছু নেতার সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। ঢাকার বিভিন্ন এলাকায় দরপত্র নিয়ন্ত্রণ, জমি, ফ্ল্যাট দখল, চাঁদাবাজি, অস্ত্র চোরাচালান সহ বিভিন্ন অপরাধে তিনি জড়িয়ে পড়েন খুব শক্তভাবে। যখন পালিয়ে কলকাতা গিয়েছিলেন তখন তিনি কলকাতা গিয়ে জমি কিনেন এবং সেখানে বাড়িও করেন। সুব্রত বাইনের জীবন বাংলাদেশের অপরাধ জগতের এক অন্ধকার অধ্যায়। তার গ্রেপ্তার দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ সাফল্য। তবে কি তার দীর্ঘ পলাতক জীবন ও অপরাধমূলক কার্যক্রম দেশের নিরাপত্তা ব্যবস্থার জন্য একটি বড় ধরনের চ্যালেঞ্জ ছিল?